নাম ছিল তার জালাল উদ্দিন। পরিশ্রমই ছিল তার জীবনের অন্য নাম। ভোর থেকে রাত পর্যন্ত ঘাম ঝরিয়ে পরিবারের মুখে হাসি ফোটানোই ছিল তার একমাত্র লক্ষ্য। কিন্তু এক মুহূর্তের অসাবধানতাই থামিয়ে দিল সেই জীবনের পথচলা। সেদিন রাত প্রায় সাড়ে সাতটা। শ্রীপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি এলাকা। ময়মনসিংহগামী ট্রেন ধীরে ধীরে ঢাকার দিকে এগিয়ে আসছে। জালাল উদ্দিন তখন তাড়াহুড়ো করে রেললাইন পার হচ্ছিলেন। চোখ ছিল পাশের ট্রেনের দিকে, কিন্তু ভাগ্য যেন অন্য খেলা খেলল। হঠাৎ তার পা পিছলে গেল, ভারসাম্য হারিয়ে পড়লেন ট্রেনের লাইনে। উঠে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সময় আর গতি দুয়োটাই যেন তার বিরুদ্ধে কাজ করল। মুহূর্তের মধ্যে ট্রেন তাকে টেনে নিয়ে গেল সামনে। দৃশ্যটা এতটাই মর্মান্তিক ছিল যে আশপাশের মানুষ কেউই ঠিকভাবে তাকাতে পারেনি। কানে বাজছিল লোহার সঙ্গে মাংসের ভয়ার্ত সংঘর্ষের শব্দ। ট্রেন চলে যাবার পর রেল লাইনে রক্তে ভেজা এক নিথর দেহ, চেনা যায় না মুখটা। স্থানীয়রা দৌড়ে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেন, কিন্তু রাত আড়াইটার দিকে ডাক্তাররা জানিয়ে দেন, সব শেষ। পরে জানা যায়, জালাল উদ্দিন ময়মনসিংহের গফরগাঁও উপজেলার চর আলগি গ্রামের মানুষ। পিতা ছিলেন স্থানীয় একজন কাঁচামালের ব্যবসায়ী, সৎ ও পরিশ্রমী হিসেবে এলাকায় পরিচিত। জালাল উদ্দিনও ছিলেন তেমনই শান্ত, নম্র স্বভাবের একজন মানুষ। রেখে গেছেন স্ত্রী, দুই কন্যা ও দুই পুত্র সন্তান।